ভিসা জটিলতার কারণে সোনা মসজিদ বন্দরের রাজস্ব আয়ে নেতিবাচক প্রভাব পড়েছে। ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে যাতায়াতকারী যাত্রীরা বয়স ভেদে ভ্রমণ কর বাবদ ১,০০০ টাকা থেকে ৫০০ টাকা এবং প্যাসেঞ্জার টার্মিনাল ফি বাবদ ৫৪ টাকা প্রদান করে থাকেন। যাত্রী সংখ্যা কমে যাওয়ায় সরকার উল্লেখযোগ্য পরিমাণ রাজস্ব হারাচ্ছে। এ পরিস্থিতিতে নতুন করে ভিসা চালু না হলে আগামী এক মাসের মধ্যে দুদেশের মধ্যে যাত্রী পারাপারের শূন্যের কোটায় নেমে আসার আশঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। দুদেশের ব্যবসায়ীরাও এই পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ভিসা জটিলতার কারণে তারা ভারতে গিয়ে পণ্য পছন্দ ও ক্রয় করতে পারছেন না। ফলে অনেকেই ব্যবসা বন্ধ করে দিয়েছেন। কমছে দিনমজুর ও কুলিদের আয়।
ইন্ডিয়ান কয়েকজন আছে, আমাদের ইনকাম অনেক অনেক কমে গেছে, একদম সীমিত পর্যায়ে চলে এসেছে আমাদের ইনকাম। কোনো লোকজন যাতায়াত কম, একদম সীমিত।
ভারতের পক্ষ থেকে জটিল চিকিৎসা ভিসা ছাড়া সব ধরনের ভিসা প্রদান বন্ধ করার সমস্যা দুদেশের ব্যবসা বাণিজ্য। এতে মালদা ও কলকাতা সহ ভারতের কিছু কিছু অঙ্গরাজ্যে হোটেল, মার্কেটিং ও হসপিটালগুলোতে মানুষের শূন্যতার কারণে ভারত ব্যবসায়ীরা পড়েছেন বেকায়দায়।
তো মাল বাছাই করার তো সুযোগ তো নাই। ইন্ডিয়ার এমনি দাম বেশি, আমদানিও কমে গেছে। খারাপ মাল এলসি দিলে খারাপ মাল দিয়ে দেয় ইন্ডিয়া, নিজেরা যেতে পারে না, কি করবে, নিতেই হচ্ছে এ আর কি। হ্যাঁ, দামের সাথে যা আছে তা আছে, মাল চাই একটা আর একটা দিয়ে দেয়। কারণ যদি ভিসা থাকতো, ইমিগ্রেশন যদি চালু থাকতো, যেতে পারতো ইম্পোর্টাররা, তাহলে এই মালটা নির্ধারণ করতে পারতো যে আমি এই মাল নিব না এই মাল নিব।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান না চাওয়া সহ ভারতের ব্যবসা প্রায় ৭০% কম হওয়ার কথা জানান ভারতীয় নাগরিকরাও।
আপনাদের শেখ হাসিনা, আমাদের মোদী সরকার নিয়ে অনেক রকমই বলছে, কিন্তু আমরা এগুলো এখনও কিছু অনুভূতি করিনি যে এগুলো নিয়ে সমস্যা, কিন্তু শুনছি হ্যাঁ কমে যাচ্ছে।
৫ই আগস্টের পর আন্দোলনের পর আমদানি রপ্তানি না কমলেও ভিসা বন্ধের কারণে ইমিগ্রেশন দিয়ে যাত্রী পারাপার ও আমদানি রপ্তানি কার্যক্রমে প্রভাব পড়েছে। ভারতের হাসপাতাল, ক্লিনিক, হোটেল ও পর্যটনে নেমেছে ধস, যা উভয় দেশে অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব পড়েছে।
ইন্ডিয়ান সাইড এবং বাংলাদেশের আমদানিকারকেরা বা সিএনএফরা 10টার সময় মিলিত হতো জিরো পয়েন্টে, যেটা বন্ধ আছে, এটা করোনাকালীন থেকেই বন্ধ আছে। তো এটা একটু হওয়া দরকার ছিল যে যেহেতু তারা পরস্পর মিলিত হয়ে তাদের উভয়ের সমস্যাগুলো একে অপরকে বলে শেষ করতে পারত, কিন্তু এটা একবারে টোটালি বন্ধ আছে। এটা আমি দেখেছি যে আগে সকালে একবার আর বিকেলে একবার, দুইবার মিলিত হতো ইন্ডিয়ান সাইডের এক্সপোর্টার ইম্পোর্টার সিএনএফ এবং বাংলাদেশের ইম্পোর্টার সিএনএফ। কিন্তু বর্তমানে এই কার্যক্রমটা বন্ধ হওয়ার কারণে এই জিনিসটা কিছুটা জটিলতা তৈরি হয়।
দুই দেশের আমদানি রপ্তানিকারক ব্যবসায়ী ও সাধারণ মানুষ চায় দুই দেশ সমঝোতা করে অতি দ্রুত ভিসা জটিলতা সমস্যার সমাধান হোক, এটি দুই দেশের জনসাধারণের প্রত্যাশা। The news Bangladesh desk report.